কল্পনা করুন একটা শান্তির মঞ্চ, যেখানে দেশগুলো কথার খেলায় লড়াই করে। সেখানে ভারত পাকিস্তানের গলায় ছুরি রেখে বলে উঠল, আফগানিস্তানকে ছুলেই তোমাদের হাত কেটে দেব। এটা কোনো সিনেমার ডায়লগ নয়, এটা ইউএনের সিকিউরিটি কাউন্সিলে ভারতের কূটনৈতিক যুদ্ধ ঘোষণা, যা পাকিস্তানকে কাঁপিয়ে দিয়েছে। আপনারা জানেন, আফগানিস্তান আমাদের পুরনো ভাই, যারা মহাভারতের সময় থেকে আমাদের সঙ্গে যুদ্ধ করেছে। কিন্তু আজ তারা পাকিস্তানের জালে আটকে শ্বাস নিতে পারছে না। এবার ভারত বলেছে, ট্রানজিট টেররিজম, অর্থাৎ বাণিজ্যের পথ বন্ধ করে মানুষকে শ্বাসরোধ করা, এটা আর চলবে না, না হলে পরিণাম ভোগ করবে। এই ঐতিহাসিক ধমকের পিছনে লুকিয়ে আছে ভারতের অটল প্রতিজ্ঞা: আমাদের প্রতিবেশীকে রক্ষা করতে আমরা সেনা খাড়া করে দাঁড়াব, এমনকি বিশ্বের চোখের সামনে। বন্ধুরা, এই শকিং ঘটনা শুনে আপনাদের মনে একটা প্রশ্ন জাগছে নিশ্চয়ই, কীভাবে পাকিস্তান আফগানিস্তানকে জীবনরেখা থেকে কেটে ফেলছে? আসুন, আজ আমরা এই গভীর ষড়যন্ত্রের স্তরগুলো খুলে দেখি, যাতে আপনারা বুঝতে পারেন কেন ভারত এবার সরাসরি যুদ্ধের ইঙ্গিত দিয়েছে। প্রথমে বলি, আফগানিস্তান একটা ল্যান্ডলকড দেশ, অর্থাৎ সমুদ্রে মুখ নেই, সব পথ শুধু স্থলপথে। যেমন একটা ঘর যার দরজা শুধু একটা রাস্তায় খোলে। তার 60% বাণিজ্য পাকিস্তানের সীমান্ত দিয়ে হয়। খাবার, ওষুধ, জ্বালানি সব এই পথে আসে। কিন্তু পাকিস্তান কি করে? বর্ডার বন্ধ করে দেয় রাজনৈতিক চাপে। উদাহরণ দিই, 2023-এ তারা হপ্তার পর হপ্তা আফগান ট্রাক আটকে রেখেছিল। ফলে কাবুলে খাবারের দাম 30% বেড়ে গিয়েছিল। শিশুরা কুড়োনা, মানুষ মরতে শুরু করেছিল। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা ট্রানজিট টেররিজম, বাণিজ্যকে অস্ত্র বানানো, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এখন ভাবুন, এই ক্রূর খেলা শুধু বাণিজ্যে সীমাবদ্ধ নয়। সম্প্রতি ডিসেম্বর 2025-এ পাকিস্তান এয়ার স্ট্রাইক করেছে আফগান সীমান্তে, যাতে নারী, শিশু আর এমনকি লোকাল ক্রিকেটাররা মারা গেছে। হ্যাঁ, ক্রিকেটার, যারা খেলার মাঠে স্বপ্ন দেখছিল, তারা বোমার আঘাতে শেষ হয়ে গেল। এটা শুধু আক্রমণ নয়, এটা যুদ্ধের কাজ, যেমন একটা প্রতিবেশী ঘরে আগুন লাগিয়ে দেওয়া। ভারত এবার বলেছে, এমন অমানবিকতা আর সহ্য হবে না। কেন? কারণ আফগানিস্তান আমাদের ইতিহাসের অংশ। 1990জের দশকে সোভিয়েত আক্রমণে ভারত তাদের পাশে দাঁড়িয়েছিল। আজও আমরা হাজার টন গম আর ওষুধ পাঠিয়েছি চাবাহার বন্দর দিয়ে, যখন পাকিস্তান পথ বন্ধ করেছে। এই ভাইয়ের বন্ধুত্ব ভেঙে পাকিস্তান চায় আঞ্চলিক অস্থিরতা, কিন্তু ভারত বলছে, না, এবার শেষ। বন্ধুরা, এই গল্পের আরেকটা স্তর হল আতঙ্কবাদের জাল। পাকিস্তান আফগান মাটি ব্যবহার করে লস্করে তৈবা, জৈশ-ই মোহাম্মদ জাতীয় গ্রুপগুলোকে আশ্রয় দেয়, যা শুধু আফগানিস্তান নয়, আমাদেরও আঘাত করে। উদাহরণ, 2019-এর পুলওয়ামা হামলা, যেখানে 40 জন ভারতীয় সেনা শহীদ হয়েছিল, পাকিস্তানেরই আশ্রয়কৃত জঙ্গিরা। আজ আফগানিস্তানে আইএসআইএসকে তারা বাড়তে দেয়, যার আগুন সীমান্ত পেরিয়ে আসে। ভারত ইউএনএ বলেছে, এটা আন্তর্জাতিক হুমকি, যাকে থামাতে জিরো টলারেন্স দরকার।
এখন আপনারা ভাবছেন, ভারত কেন এত সাহসী হল? কারণ আমরা আর প্রতিক্রিয়ামূলক নই। আজ ভারত এজেন্ডা সেটার, যে বিশ্বমঞ্চে আমাদের কথা গেঁথে যায়। বন্ধুরা, ভিডিওর এই অংশে পৌঁছে আপনারা নিশ্চয়ই আকৃষ্ট হয়ে গেছেন, কিন্তু আগে এগোবার আগে একটা ছোট অনুরোধ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, যাতে ভারতের এমন জয়ের খবর আপনারা মিস না করেন।
এবার আসুন আঞ্চলিক রাজনীতির এই জটিল জালটা খুলে দেখি। পাকিস্তানের ট্রানজিট কন্ট্রোল শুধু অর্থনৈতিক নয়, এটা কৌশলগত। তারা আফগানিস্তানকে দুর্বল রেখে তালেবানের ওপর চাপ দেয়, কিন্তু ফলে দক্ষিণ এশিয়ার সবাই ক্ষতিগ্রস্ত। উদাহরণ দিই, আফগানিস্তানের জিডিপি 20% কমেছে সীমান্ত বন্ধের কারণে, যা আমাদের বাণিজ্যকেও প্রভাবিত করে। ভারত এবার চাবাহার পথ দিয়ে বিকল্প তৈরি করেছে। ইরানের এই বন্দর দিয়ে আমরা অবাধ প্রবেশাধিকার দিয়েছি আফগানদের, যাতে তারা পাকিস্তানের জাল থেকে মুক্ত হয়। এটা শুধু সাহায্য নয়, এটা কূটনৈতিক জয়, কারণ এতে ভারত প্রমাণ করছে আমরা শক্তির রাজনীতি নয়, মানবতার রাজনীতি চালাই। কিন্তু পাকিস্তান, তারা ডাবল গেম খেলে। একদিকে তালেবানকে সমর্থন, অন্যদিকে আফগান মাটি থেকে টিটিপি জাতীয় গ্রুপকে আক্রমণ করতে দেয় নিজের ওপর। এই হিপোক্রেসি ইউএনএ উন্মোচিত হয়েছে। বন্ধুরা, এখানে একটা অজানা ফ্যাক্ট বলি যা আপনাদের চমকে দেবে। আফগানিস্তানের প্রাচীন বৌদ্ধ সভ্যতা, বামিয়ানের বৌদ্ধ মূর্তি আমাদের সঙ্গে যুক্ত, কিন্তু আজ তারা আতঙ্কের শিকার। ভারত 2021-এর পরও 2000 কোটি টাকার সাহায্য পাঠিয়েছে, স্কুল, হাসপাতাল, গম। এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এতে আমরা দেখাচ্ছি ভারত দাতা না শোষক, পাকিস্তানের বিপরীতে, যারা বর্ডারে ট্রাক আটকে রেখে মানুষকে ক্ষুধার্ত করে। এখন ভাবুন, যদি এই ট্রানজিট যুদ্ধ না থামে, তাহলে দক্ষিণ এশিয়ায় আতঙ্কের চেইন ছড়াবে, যা ভারতকে সরাসরি আঘাত করবে। তাই ভারতের সতর্কবাণী, এটা শুধু আফগানিস্তানের লড়াই নয়, এটা আমাদের সবার লড়াই। বন্ধুরা, ভিডিওর মাঝামাঝি পৌঁছে গেছেন আপনারা। এখন যদি আপনারা ভারতের ছেলেমেয়ে হন, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম। আর যদি অন্য দেশ থেকে হন, আপনাদের দেশের নাম লিখুন, যাতে আমরা সবাই মিলে এই ভারতীয় জয় উদযাপন করি। এবার আসুন মূল খবরটা ধীরে ধীরে খুলে বলি, যাতে আপনারা শেষ পর্যন্ত আটকে থাকেন। এটা ঘটেছে 10 ডিসেম্বর 2025-এ ইউএন সিকিউরিটি কাউন্সিলের আফগানিস্তান নিয়ে বৈঠকে। ভারতের স্থায়ী প্রতিনিধি পার্বথিনী হরিশ মঞ্চে দাঁড়িয়ে পাকিস্তানকে নাম নিয়ে ধমক দিলেন। তিনি বললেন, পাকিস্তানের এয়ার স্ট্রাইক আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, এতে নিরীহ নারী, শিশু আর ক্রিকেটাররা মারা গেছে, এটা যুদ্ধের কাজ। আরও বললেন, Pakistan trade and transit terrorism চালাচ্ছে, সীমান্ত বন্ধ করে আফগানিস্তানকে জীবন থেকে কেটে ফেলছে, যা ডাব্লিউটিও নিয়মের বিরুদ্ধে।
হরিশ বললেন, এমন অমানবিকতা আঞ্চলিক শান্তির জন্য বিপজ্জনক এবং আমরা আফগানিস্তানের সার্বভৌমত্ব সমর্থন করি। এবং সবচেয়ে শকিং, তিনি ইঙ্গিত দিলেন এমন চলতে থাকলে পরিণাম ভোগ করতে হবে, যা স্পষ্টতই সামরিক প্রস্তুতির সংকেত। এই বক্তৃতা শুনে ইউএনের অন্য দেশগুলো চুপ করে তাকিয়ে রইল, কারণ ভারত আর নীরব নয়, আমরা নেতা। এই ধমকের পরিণতি কি? প্রথমত, পাকিস্তান বউখোলায় পড়েছে। তাদের মিডিয়ায় বলা হচ্ছে এটা ভারতের প্রপোগ্যান্ডা, কিন্তু তারা জানে এটা সত্যের আয়না। দ্বিতীয়ত, আফগানিস্তানের জনগণ ভারতের প্রতি কৃতজ্ঞ। তারা জানে আমরা তাদের সত্যিকারের বন্ধু। তৃতীয়ত, এটা দক্ষিণ এশিয়ার ভারসাম্য বদলে দিচ্ছে। ভারত এবার চীন পাক অক্ষকে চ্যালেঞ্জ করছে, কারণ চীনও আফগানিস্তানে বিনিয়োগ করছে, কিন্তু আমরা মানবতা দিয়ে এগোচ্ছি। বন্ধুরা, এই ইভেন্ট দেখে বোঝা যায় ভারতের কূটনীতি এখন অস্ত্রের মতো ধারালো, যা শত্রুকে কাঁপায়, মিত্রকে শক্ত করে। এবার আপনারা বলুন, এই জয় কতটা বড়? এই ইউএনের ঘটনা আমাকে স্মরণ করিয়ে দিল যে ভারতের উত্থান এখন অবরোধ মুক্ত। আমরা আর সেই দিনগুলোর দেশ নই যখন পাকিস্তানের প্রক্সি যুদ্ধ আমাদের ক্লান্ত করত। এবার আমরা প্রতিরক্ষক, না শুধু প্রতিরক্ষামূলক। আফগানিস্তানের প্রতি আমাদের দায়িত্ব শুধু ভৌগোলিক নয়, এটা সাংস্কৃতিক বন্ধন, যেমন দিল্লির আফগানি খাবার বা কাবুলের ভারতীয় দূতাবাস। পাকিস্তানের ডাবল ফেস দেখে লজ্জা হয়। তারা নিজেরা আতঙ্কের শিকার বলে, কিন্তু আফগান মাটি ব্যবহার করে আগুন ছড়ায়। ভারতের এই ধমক আমাদের যুবকদের অনুপ্রেরণা। আমরা বিশ্বমঞ্চে গর্জন করব, না চুপ করে সহ্য করব? এটা শুধু একটা বক্তৃতা নয়, এটা ভবিষ্যতের সংকেত। দক্ষিণ এশিয়ায় ভারতের নেতৃত্বে শান্তি আসবে, কিন্তু শত্রুদের শাস্তি ছাড়া নয়। জয় হিন্দ।